নমস্কার বন্ধুরা, Ashar Randhanshala আপনাদের স্বাগত। শীত পড়ে গেছে, আর শীত মানে পিঠে পায়েস পুলির দিন। আর শীতের একটু যদি পায়েস আজ রান্না করা যায়, একদম মা যেভাবে বানাতো সেইভাবে। প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াইতে অল্প একটু জল দিয়ে তার মধ্যে হাফ লিটার দুধ দিলাম। জলটা এই জন্যই দিচ্ছি যাতে কড়াইতে যখন দুধটা গরম করব তখন যাতে সেটা ধরে না যায়। এই পায়েসের অনেক গল্প আছে। কারোর জন্মদিনে পায়েস হয়, কারোর অ্যানিভার্সারিতে করে, অনেক সময় ঠাকুরের ভোগেও দেওয়া হয়। এখানে গোবিন্দভোগ চাল আমি থ্রি টেবিল স্পুন মতো আগে থেকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, একটু জল জল রয়েছে। আর ওর মধ্যে ওয়ান টিস্পুন মতো ঘি মাখিয়ে নিচ্ছি। ঘি মাখিয়ে দিলে কি হয়, চালটা সিদ্ধ হয়ে যাবে আর একটু গোটা গোটা থাকবে, একদম ঘেটে যাবে না। দুধটা ফোটা একটু ফুটে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম দুটো ফাটানো এলাচ আর দুটো তেজপাতা সুগন্ধের জন্য। তবে গুড়ের পায়েসে সুগন্ধ লাগে না, তাও আমি দিলাম। এবার দুটো আর একটু লো ফ্লেমে আমি আরেকটু ঘন করে নিচ্ছি। পায়েস একটু ঘন হলে, ক্ষীরের মতো হলে একটু খেতে ভালো হয়, তাই না? ভুলে গেছিলাম, তাই দু আতা মতো দুধ নিয়ে নিলাম। এই পায়েসটায় মানে দুধটাকে আরেকটু ঘন করার ব্যবস্থা করা হচ্ছে। দুধটাকে লো ফ্লেমে এভাবে আমি আট থেকে দশ মিনিট আমি জাল করে নিয়েছিলাম। এবার আমি দুধটা দেখুন অনেকটা কমে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম ঘি মাখানো চালটা। অনেকবার পায়েস, গুড়ের পায়েস রান্না করতে গিয়ে না আমাকে ফেলে দিতে হচ্ছে, যেহেতু গুড় দিয়ে রান্না করতে পারতাম না। এবার আমি ওই যে দুধটা তুলে নিয়েছিলাম তার মধ্যে থ্রি চামচ মতো, তিন চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে আমি এটা গুলে নিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে কি হয়, আর একটু ঘন হয়। অনেকে মিল্কমেডও দিতে পারেন, কিন্তু সবসময় তো বাড়িতে থাকে না, তাই এইভাবেই দুধের স্বাদ ঘোলে বলবো না, দুধের স্বাদ দুধেই মেটা মেটানো হয়। দেখুন পায়েসটে চালটাও মোটামুটি আগে থেকে যেহেতু ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, তাই একটু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাচ্ছে। আর এই যে কড়ার গায়ে যে সরগুলো লেগে থাকে সেগুলো যখন এইভাবে তুলে নিয়ে এইভাবে এর সঙ্গে মেশানো হয়, খেতে কিন্তু দারুণ লাগে, একদম ক্ষীরের মতো। চলুন দেখে নেওয়া যাক চালটা সেদ্ধ হয়েছে কিনা, গোবিন্দভোগ চালটা। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। পায়েস মোটামুটি আমরা এই দিয়ে মানে শেষের পথে, মানে রান্নার শেষের পথে দুধটাও দিয়ে দিলাম। আর আমি এখানে চিনির ব্যবহার করছি না, এখানে একটু মিছরি ব্যবহার করছি। মিছরি দিলে কি হয়, পায়েসটা খুব ঘন হয়। আর চিনির যে একটা মিষ্টিটা একটা চড়া ভাব থাকে পায়েসে, সেটা কিন্তু যদি মিশ্রি দেন তাহলে কিন্তু সেটা চড়া মিষ্টি ভাবটা থাকে না। আবার বলে অনেকেই বলে মিশ্রির অনেক উপকারিতাও আছে। এ নিয়ে আগে আর যুক্তি বা তর্ক বাড়াচ্ছি না। এখন পায়েসের কথা হচ্ছে, তাই পায়েসের কথাই বলছি। মিশ্রিটা তিন থেকে চার মিনিটের মধ্যেই গলে যাবে। আমি একটু ভেঙে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি গলে যায়। এবার আমি একটু কিছু পরিমাণ অল্প দশ বারোটা মতো কাজু, ভাঙা কাজুকে একটু ঘিয়ে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটা কথা, অনেকেই বলেন গুড় দিয়েই পায়েসটা ফোটান, সেটা কিন্তু পিওর খাঁটি গুড় হয়। কিন্তু আমি যে জায়গায় থাকি প্রবাসে, সেখানে কিন্তু পিওর জিনিস পাই না ভাই। তাই আমি পায়েসটা পায়েসের মধ্যে যখন গুড়টা মেশাবো আমি কিন্তু গ্যাস অফ করে দিয়েছি। এইভাবে যে পাটালিটা আমি গ্রেট করে নিয়েছি, এখানে টু টেবিল স্পুনের থেকে একটু বেশি হয়েছে। এবার এটা আমি ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু গ্যাস অফ করে দিয়েছি। গ্যাস অফ করে দিলেই কিন্তু গুড়ের পায়েস ভালো হয়। আর গ্যাস অন থাকলে কিন্তু অনেক সময় গুড়টা যদি পিওর না হয় বা ভালো না হয়, তো তখন কিন্তু দুধটা বা পায়েসটা কেটে বা ফেটে যেতে পারে। তাই সাবধানতার কথা আগে বলেই দিলাম, সেজন্য আমি কিন্তু গ্যাস অফ করে গুড়টা মেশাই। আর এরমভাবে গ্রেট করে নিলে সত্যি কথা বলবো তাড়াতাড়ি মিশে যায় আর বেশিক্ষণ সময় লাগে না। আমাদের কিন্তু পায়েস রেডি, শুধু একটু ঠান্ডা হয়ে গেলে সবাইকে সার্ভ করে বাটিতে সার্ভ করার পালার খালি অপেক্ষা। আমাদের আমাদের না আমার এই পায়েসের খেজুরের গুড়ের পায়েস আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।